এটা কিন্তু AMD Ryzen 5 9600X, অর্থাৎ Creatus Computer কিন্তু অ্যাভেলেবল হয়ে গিয়েছে AMD 9000 সিরিজের প্রসেসর, যেটা একদমই লেটেস্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Creatus Computer ইউটিউব চ্যানেলে আবারও সকলকে স্বাগতম। আজকে আবারও আমি তাফসির আরিফিন চলে আসছি আপনাদের সামনে নতুন আরেকটা পিসি বিল্ডের আইডিয়া নিয়ে, এবং আজকের বাজেটটা কিন্তু একটা লো মিড রেঞ্জের পিসির বাজেট, যেটা হচ্ছে 73,500 টাকা। এবং এই বাজেটে আমরা একটা উইদাউট গ্রাফিক্স কার্ড কিভাবে লেটেস্ট একটা প্রসেসর দিয়ে একটা পিসি সাজাতে পারি, যেটাতে কোনো গ্রাফিক্স কার্ড থাকবে না, বাট একদম লেটেস্ট জেনারেশন মাত্র মার্কেট আসছে এমন প্রসেসর দিয়ে কিভাবে একটা পিসি বিল্ড করতে পারি সেই আইডিয়াই দিব আজকে। সো খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, সো দেরি না করে সবাই স্ট্রেট ভিডিওতে চলে যাই এবং সবাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। So let's get into the video. So viewers, আজকে ফার্স্টেই আমরা কথা বলবো আজকের সবচেয়ে হট একটা প্রোডাক্ট, যেটা আজকের প্রসেসর। এটা কিন্তু AMD Ryzen 5 9600X, অর্থাৎ Creatus Computer কিন্তু অ্যাভেলেবল হয়ে গিয়েছে AMD 9000 সিরিজের প্রসেসর, যেটা একদমই লেটেস্ট জেনারেশনের একটা প্রসেসর। এবং থাকতেছে কিন্তু একটা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স, যেটা দিয়ে আপনারা আপনাদের গেমিং কিংবা যে কোনো প্রোডাক্টিভ কাজ খুবই স্মুথলি করতে পারবেন। যারা বিগিনার আছেন কাজ তো শিখতেই পারবেন, এছাড়া একটু অ্যাডভান্স লেভেলে যারা কাজ করতে চান সেটাও কিন্তু এই আইজিপি দিয়ে করা পসিবল। এই প্রসেসরের বেস ক্লক স্পিড হচ্ছে 3.9 এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে 5.4। এছাড়া এটা একটা 6 কোর এবং 12 থ্রেডের প্রসেসর, যেটা 38 MB cache থাকে, এবং এটা একটা আনলক প্রসেসর, অর্থাৎ এটা দিয়ে আপনারা ইজিলি ওভারক্লকিং করতে পারবেন। এবং প্রত্যেকটা প্রসেসরের মতো এটাও 3 ইয়ার্স ওয়ারেন্টি এবং এটার ভিতরে কোনো স্টক কুলার নাই। তারপর আমরা আজকে যে মাদারবোর্ডটার সাথে প্রসেসরটা পেয়ার করব, এই মাদারবোর্ডটাও কিন্তু খুবই ভালো এবং অ্যাগ্রেসিভ লুকের একটা মাদারবোর্ড। দেখতেই পাচ্ছেন আইও শিল্ডের উপরে একটা হিটসিং থাকবে, NVMe স্লটের উপর হিটসিং থাকবে, প্লাস ভির‍্যাম সেক্টরটাও খুবই ভালো। যদিও র্যাম স্লট এখানে দুইটা এবং এসএসডি স্লট একটা, এটা কিন্তু একটা মাইক্রো ATX motherboard, তাই এখানে কিছু ফিচারে লিমিটেশন আছে। এখানে যদি দেখেন এই মাদারবোর্ডে কিছু ফিচার দেওয়া আছে। এছাড়া এখানে পোর্টসে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হয় নাই। USB 3.2 আছে, USB 2.0 আছে, ইথারনেট কেবল, অডিও জ্যাক, এবং এটা কিন্তু একটা ওয়্যারলেস ওয়াইফাই মাদারবোর্ড। এটা হচ্ছে এই মাদারবোর্ডের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। মাদারবোর্ডটার মডেল হচ্ছে B650M gaming wifi, অর্থাৎ এটাতে আপনারা ওয়্যারলেস ওয়াইফাই ইউজ করতে পারবেন। এরপর আমরা আজকে যে র্যামটা ইউজ করতেছি এটা হচ্ছে কিংস্টনের ফিউরি বিস্ট একটা র্যাম, যেটা 16 GB 6000 মেগাহার্জের একটা র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি এবং নন RGB ভার্সনটা। আজকে আমরা একটা র্যাম স্টিক ইউজ করতেছি, কিন্তু আপনারা ফিউচারে যখন ওয়ার্কলোড বাড়াবেন অবশ্যই আরেকটা র্যাম অ্যাড করার অপশন কিন্তু এই মাদারবোর্ডে থাকবে, অর্থাৎ ফিউচারও আপডেট করার অপশন এই পিসি বিলটাতে থাকতেছে।
তারপর আমরা স্টোরেজ হিসেবে আজকে ইউজ করতেছি হচ্ছে টিমের MP44L Gen 4 একটা এসএসডি, যেটা রিড রেট স্পিডও খুবই ভালো। এটা রিড স্পিড হচ্ছে 5000 এবং রাইট স্পিড হচ্ছে 4500। 5 ইয়ার্স ওয়ারেন্টি সহ একটা টিম গ্রুপের র্যাম, যেটা টিম গ্রুপ কিন্তু আমাদের অলওয়েজই কম দামে ভালো প্রোডাক্ট দিয়ে থাকে। এই এসএসডিটাও ঠিক সেই রকম Gen 4 SSD, আপনার সব ধরনের এক্সপোর্ট, রেন্ডারিং কিংবা এডিটের কাজ কিংবা ফাইল ট্রান্সফারের কাজ কিংবা ফাইল সেফটির যে ব্যাপারটা সব থাকবে কিন্তু সেফ এরকম একটা এসএসডি দিয়ে। সো 500 জিবি এসএসডি আমরা ইউজ করতেছি। যারা গেমিং করতে চান, একসাথে অনেকগুলো গেম একসাথে প্লে করতে চান, তারাও কিন্তু এই 500 জিবিতে ইজিলি সেটা করতে পারবেন। তারপর আমাদের আজকের হট প্রসেসরটাকে কুল করতে আমরা যেই কুলারটা ইউজ করতেছি সেটা হচ্ছে ডিপকুল গেম ম্যাক্স AG400 ARGB। একটা 120 mm এর ফ্যান থাকে এবং সেটার সাথে হিটসিং থাকে, নিচ থেকে হিটটা উঠে ফ্যানের মাধ্যমে বের হয়ে যায়। হিট কনজিউম করব এই কুলারটা দিয়ে এবং এই কুলারটা মোটামুটি ভালোই হিট কনজিউম করতে পারবে। যেহেতু আজকে কেসিং এ আমাদের 4টা ফ্যান আছে, হিট ইস্যু নিয়ে আমাদের টেনশন করার কোনো দরকার নেই। তো এই কুলারটা থাকবে, আপনাদের যদি বাজেট ভালো থাকে, ভালো কোনো কুলার নিতে হয়, আপনারা অবশ্যই সেটা নিতে পারেন। তারপর ফিউচারে যেহেতু একটা বড় গ্রাফিক্স কার্ড অ্যাড করব আমরা, তাই আমরা অলরেডি 600 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে ফার্স্ট প্লেয়ারের DK 600 watt 80+ bronze certified 3 years warranty সহ ফুল মডিউলার একটা পাওয়ার সাপ্লাই। তারপর last but not the least আমাদের আজকের কেস, এটা হচ্ছে গেমডিয়াজের অরা GC2 budget friendly একটা কেস, যেটা সামনে তিনটা পিছনে একটা, চারটা ফ্যানের পাশাপাশি উপরে ডাস্ট ফিল্টারও আছে। এছাড়া ক্যাসিং এর কালারও চেঞ্জ করা যায়। বাজেট ফ্রেন্ডলি একটা ক্যাসিং এবং খুবই সুন্দর, প্লাস চারটা ARGB fan সহ খুবই ভালো একটা ক্যাসিং, সামনে মেশ করা এবং সাইডে টেম্পার্ড গ্লাস দেওয়া। সো ভিউয়ার্স, হোল বিলটা হচ্ছে 73,500 টাকা। আপনারা জাস্ট এই বিল্ডে একটা মনিটর অ্যাড করে যদি একটা গ্রাফিক্স কার্ড ফিউচারে অ্যাড করেন, 1 লাখ টাকার মধ্যে আশা করি হয়ে যাবে। সো তখন এটা একটা পারফেক্ট ব্যালেন্স বিল্ড হয়ে দাঁড়াবে। সেই পর্যন্ত আপনারা এটার আইজিপিইউ দিয়ে কাজ করতে পারবেন এবং ফিউচারে যখন ওয়ার্কলোড বাড়বে তখন আপনারা বেসিক আপডেটগুলো করে নেবেন। তারপর আপনার এই বিল্ডটা দেখা যাচ্ছে যে আগামী 3-4 বছরে কোনো আপডেট করা লাগবে না। সো ভিউয়ার্স, আপনার যদি এরকম বিল্ড ভালো লাগে 1 লাখ টাকার নিচে কিংবা বাজেট ফ্রেন্ডলি বিল্ড, কিন্তু অনেক ধরনের কাজ এখনই করা যাবে, তাহলে অবশ্যই এই বিল্ডটা আপনার জন্য একটা আইডিয়াল বিল্ড হতে পারে। এবং এই ধরনের আরও বিভিন্ন অপশন নিয়ে, বিভিন্ন বিল্ড নিয়ে CREATUS Computer অলওয়েজ আপনাদের পাশে আছে। মাল্টিপ্ল্যান সেন্টার লেভেল 7 শপ নাম্বার 756-57-তে আসলে CREATUS কম্পিউটারের লোকেশন পেয়ে যাবেন এবং এখানে আসলে আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের পারপাস অনুযায়ী এবং প্রেফারেন্স অনুযায়ী যে কোনো ধরনের পিসি আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও পর্যন্ত দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।